দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের উদ্যোগে বালুরঘাট ব্লকের ডাঙা অঞ্চলে বাসনা হবে বিশুদ্ধ পানীয় জলের সোলার পাওয়ার ওয়াটার এটিএম। শনিবার নারকেল ফাটিয়ে পুজো দিয়ে তার শিলান্যাস করলেন জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা। এছাড়াও শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালুরঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সরকার, ডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান অপর্ণা বর্ধমান সহ এলাকার বাসিন্দারা। দক্ষিণ দিনাজপুর জেলার ভূগর্ভস্থ জল দিন দিন গভীরে চলে যাচ্ছে। এছাড়া ভূগর্ভস্থ জলে প্রচণ্ড পরিমাণে আয়রন এবং ফ্লোরাইড থাকায় বিশুদ্ধ পানীয় জলের অভাব রয়েছে সর্বত্র। শহর অঞ্চলে পৌরসভা থেকে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করা হলেও পরিশোধিত পানীয় জলের অভাব রয়েছে গ্রাম অঞ্চলগুলোতে। মালঞ্চ গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল বিশুদ্ধ পানীয় জলের। এদিন জেলা পরিষদের পক্ষে বিশুদ্ধ পানীয় জলের সোলার পাওয়ার ওয়াটার এটিএম এর শিলান্যাস করায় খুশি এলাকাবাসী। দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা জানান, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় সারা জেলায় নানান উন্নয়নের পাশাপাশি গ্রাম অঞ্চলগুলোতে সাধারণ মানুষকে বিশুদ্ধ পানীয় জল দিতে উদ্যোগ নিয়েছে জেলা পরিষদ। এদিন মালঞ্চা গ্রামে সেই কাজের শিলান্যাস হলো।
আজকে কোথায় আসছেন, কি কারণে আসছেন?
আজকে বালুরঘাট ব্লকের অন্তর্গত 6 নম্বর ডাঙ্গা অঞ্চলের মালঞ্চা গ্রামে আজকে একটা ওয়াটার এটিএম শিলান্যাস হলো দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের পক্ষ থেকে। রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী চান যে প্রান্তিক এলাকার মানুষরাও পরিশ্রুত পানীয় জল পান করুক, তাকে সামনে রেখেই দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের পক্ষ থেকে আজকে 5,43,953 টাকা ব্যয়ে আজকে ওয়াটার এটিএম মালঞ্চা গ্রামে প্রতিষ্ঠার যে শুভ শিলান্যাস, সেই শিলান্যাসের জন্য আজকে আমরা এখানে এসেছি। নিশ্চিত করে এলাকাবাসী, বিস্তীর্ণ একটা বড় এলাকা এটা, এই এলাকার প্রচুর মানুষ এই ওয়াটার এটিএম হলে সেখান থেকে কিন্তু পরিশ্রুত পানীয় জল পেতে পারবে।